নমস্কার, আমি রূপালী, আমার RaRu Rupkothaয় তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল আটটা। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটা এখন থেকে শুরু করলাম। এখন ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি কলতলে, আর কলতলে এসে এখন পায়চারি করতে করতে ব্রাশটাও করে নেব। তো এখন ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে যায়। আসলে গরমকাল তো সবাই বলে একটু তাড়াতাড়ির মধ্যে উঠে পড়বি, কিন্তু রাতে ঘুম না হলে কি আর সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছে করে, তোমরাই বলো। আর সকালে যখন অ্যালার্মটা বাজে ফোনের মধ্যে, আর তখন সেই সময়টাতে যে কী পরিমাপে বিরক্ত লাগে, ধরে মনে হয় ফোনটাকে ছুঁড়ে দিই। যাই হোক, ওইদিকে তো আমার ব্রাশ করা হয়ে গেছে। এখন ভালো করে মুখটা গামছার সাহায্যে মুছে নেব, আর তারপরে খেয়ে নেব থাইরয়েডের ওষুধটা। যেহেতু থাইরয়েডের ওষুধটা প্রত্যেক দিন সকালে খালি পেটে খেতে হয়, তাই আর কি খালি পেটে এখন ওষুধটা খেয়ে নেব। আর আজ নিয়ে বলতে পারো প্রায় তিন দিন হয়ে গেল আমার কুলেখাড়া রসটা খাওয়া। তো আর দুটো দিন খাবো, তারপরে কুলেখাড়া রসটা খাওয়া বন্ধ করে দেব। আর এইদিকে যাকে আমি ওষুধটা খাচ্ছি, আর ওইদিকে আমার শাশুড়ি মা স্নান করে নিচ্ছে। আর স্নান করে এসে আমাকে কুলেখাড়া রসটা পেস্ট করে দেবে। আসলে আমিও পারি, কিন্তু কুলেখাড়া রসটা পেস্ট করার পর না পাতা থাকে যেহেতু, তো সেই পাতাটাকে ভালো করে ঝরিয়ে রসটাকে বের করতে হয়, যেটা আমি পারি না। একটু অপেক্ষা করো, তোমরা দেখতে পেয়ে যাবে আমার শাশুড়ি মা কীভাবে আমাকে এই রসটা বানিয়ে খাওয়ায়। চলো তোমরা এখন কন্টিনিউ ভ্লগটা দেখতে থাকো, আর আমি তাকে তোমাদের সাথে আজকে একটা কমেন্টের রিপ্লাই করি। এইখানে একটা বনু কমেন্ট করেছে, তোমার ফার্স্ট ট্রাইমস্টারে সিমটমস কী ছিল? চলো আজকে এই নিয়ে তোমাদের সাথে আমার ফার্স্ট ট্রাইমস্টারে কিছু কথা শেয়ার করি। আমাদের প্রেগনেন্সি চলাকালীন টোটাল তিনটে ট্রাইমস্টার পড়ে, ফার্স্ট, সেকেন্ড আর থার্ড। ফার্স্ট ট্রাইমস্টার হচ্ছে এক থেকে তিন মাস, সেকেন্ড ট্রাইমস্টার হচ্ছে চার থেকে ছ মাস, আর থার্ড ট্রাইমস্টার হচ্ছে সাত থেকে দশ মাস। এই হচ্ছে আমাদের তিনটা ট্রাইমস্টার।
আমার যেটা মনে হয় সেটা হচ্ছে আমাদের টোটাল তিনটে ট্রাইমস্টারের মধ্যে সবথেকে যেটা বাজে যায় সেটা হচ্ছে ফার্স্ট ট্রাইমস্টার। মানে যেটা আমার গেছে আমি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। হতেই পারে অনেকের হয়তো ফার্স্ট সেকেন্ড ভালো গেল, থার্ডটা খারাপ গেল। আবার অনেকেরই হতে পারে ফার্স্টটা ভালো গেল, সেকেন্ড থার্ড খারাপ গেল। তবে আমার হচ্ছে ফার্স্ট ট্রাইমস্টার বলতে পারো একেবারে যাচ্ছে তাই গেছে। চলো আজকে আমার কিছু কথা তোমাদের সাথে শেয়ার করা যাক। আমি যখন প্রথম জানতে পারি আমি প্রেগনেন্ট, তো তার ঠিক পনেরো কুড়ি দিন বলতে পারো বেশ ভালো কেটেছিল। মানে এতটাই ভালো কেটেছিল, আমাকে যখনই কেউ ফোন করে জিজ্ঞেস করতো বা যখন সামনাসামনি কেউ জিজ্ঞেস করতো কী রে তোর বমি হয় না বা শরীরে অস্বস্তি লাগে না, সবাইকে গাল ভরা হাসি মুখে বলতাম না তো আমার কিছু অসুবিধা হয় না, বমিও পায় না আর কোনো অস্বস্তিও লাগে না। বেশ হাসি মুখে বলতাম আর ভালোও লাগতো বলতে। ব্যাস তারপর থেকে শুরু হয়ে গেল আমার শরীরের কষ্ট। মানে প্রেগনেন্সি যেদিন আমি জানতে পারি আমি মা হতে চলেছি, মানে পাঁচই জানুয়ারির কথা বলছি, পাঁচই জানুয়ারির থেকে বাদ দিয়ে ঠিক পঁচিশ ছাব্বিশ তারিখ থেকে শুরু হয়ে গেল আমার শরীরের কষ্ট। কষ্ট বলতে খাবার তো কিচ্ছু খেতে পারতাম না, কিচ্ছুটি না। এমনকি যদি জলটাও খেতাম, জলটাও মনে হতো যেন বমি করে দেব। তবে আমি নিজেরই একটা গুণ বলছি, সেটা হচ্ছে বমিটা পেলেও না আমি বমিটা করতাম না, কন্ট্রোল করে নিতাম। কারণ বলে নাকি প্রথম দিকে বমি হলে খুবই খারাপ, কারণ তখন তো বাচ্চার কোনো গ্রোথ হয় না, সে ছোট্ট একটা ডিম্বাকৃতি থাকে ধরো, মানে রক্তের ডালা যাকে বলে, তো সেখানে ধরো বমিটা করলে পেটে চাপ পড়বে, যেটা একদমই ভালো নয়। তাই আমি চেষ্টা করতাম যাতে আমার বমিটা একদমই না পাই। তো যাই হোক, তো খাবার তো কিচ্ছু খেতে পারতাম না। আর যখন আমার ফার্স্ট ট্রাইমস্টার চলে তখন ছিল শীতকাল। তো শীতকাল আর কি দুপুরে একটু মতো খাবার খেয়ে নিতাম, একটু ভাত, তবে ভাতটা না শুধু আচার দিয়ে খেতাম, কোনো সবজি খেতে পারতাম না, কিচ্ছু না, যেটা খেতাম সেটাই বমি হয়ে যেত। তবে প্রত্যেক দিন একটা করে দেশি মুরগির ডিম খেতাম, আর ডিমটা খেতে মোটামুটি আমার ভালোই লাগতো। তবে মাছ মাংসর প্রতি টোটালি অরুচি হয়ে গেছিলো, মাংস তো খেতেই পারতাম না, খাওয়াটা তো দূরের কথা, গন্ধটাও নিতে পারতাম না। বাড়িতে যদি ধরো মাংস রান্না হতো, আমি ওপরে চুপটি করে দরজা জানলা বন্ধ করে বসে থাকতাম, তারপরও কিন্তু খেতে পারতাম না। যাই হোক, সকাল দিকে টিফিনে হয়তো একটু ভাত খেতাম, তারপরে দুপুরে একটু যদি ইচ্ছে করতো তো ভাত আর আচার দিয়ে খেতাম, আমের আচার। বিকেলে ঘুম থেকে উঠে শুরু হয়ে যেত বমি, আর কিচ্ছু খেতে পারতাম না। আর শীতকাল মানে ভালোই ঠান্ডা পড়েছিল, ঠান্ডায় চুপটি করে শুয়ে থাকতাম, এত পরিমাপে শরীরে অস্বস্তি লাগতো। কারোর সাথে কথা বলতে ইচ্ছে করতো না, হাসতে ইচ্ছে করতো না, মাকে ফোন করতে ইচ্ছে করতো না, কিচ্ছু না। নিজেকে মনে হতো যেন আমি ঠিক কতটা একা।
এতটাই বাজে গিয়েছে আমার ফার্স্ট ট্রাইমস্টার। আর সন্ধেবেলাতে তো কিচ্ছু খেতে পারতাম না, শাশুড়ি মা দিলেও কিচ্ছু খেতাম না। আর রাত্রেবেলা ধরো কিছু না খেলে শরীর অস্বস্তি করবে, আর খিদে পেত না এমনটা নয়, আমার কিন্তু খুব খিদে পেত, তবে শরীর ভালো না থাকার কারণে কিচ্ছু খেতে পারতাম না। তখন রাতে আমার শাশুড়ি মা একটু মুড়ি, চিনি, নুন আর এক ফোঁটা তেল দিয়ে, মানে সর্ষের তেল দিয়ে মুড়িটাকে চটকে মেখে দিত। ওই মুড়ির জলটা শুধু খেতাম। তারপরে মাঝরাতে যে কী পরিমাপে খিদে পেত যেটা বলার বাইরে। আর সে সময় বিস্কুটও খেতে পারতাম না, যে এক্সট্রা কিছু খাবার রাখবো নিজের কাছে, বিস্কুট, কেক, সেগুলো হতো না, কারণ খেতে পারতাম না। পেটে খিদে থাকতো কিন্তু খেতে পারতাম না। আর বমিটা যে হতো না এমনটা নয়, বমিটা হতো, তবে সেটা হয়তো ছ দিন সাত দিন পর একবার বমি হতো। তবে আমি চেষ্টা করতাম বমিটা যাতে কন্ট্রোল করা যায়। তো এখন যখন আমি আমার ফার্স্ট ট্রাইমস্টারের কথাটা ভাবি, মানে আমার আমি আশ্চর্য হই যে কী করে ওই দিনগুলো আমি পের করে এসেছি। যদিও সে সময় আমি ব্লগ করিনি, কারণ তোমার বলে নাকি প্রেগনেন্সি জানার মিনিমাম তিন মাস পর জানাতে হয়, সব মানে পাড়া প্রতিবেশী বলো বা সোশ্যাল মিডিয়াতে যারা ভিডিও করে তাদেরও আমি দেখেছি মিনিমাম তিন মাসের পর থেকে সবাই মানে ব্যাপারটা জানায়। তার কারণে আমি কিন্তু ফার্স্ট ট্রাইমস্টারের কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, সেকেন্ড ট্রাইমস্টার থেকে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করছি। তো যাই হোক, আমার যদি বলো এক্সপিরিয়েন্স, আমি বলবো আমার ফার্স্ট ট্রাইমস্টার সব থেকে বাজে গেছে, তবে সেকেন্ড থার্ডটা কিন্তু খুবই ভালো যাচ্ছে। হ্যাঁ, শরীরের হয়তো নানান ধরনের কষ্ট হচ্ছে, কিন্তু খাবারের দিক থেকে কোনো কষ্ট নেই, খেতে পাচ্ছি। তবে সেকেন্ড ট্রাইমস্টার আর এখন যেহেতু আমার থার্ড ট্রাইমস্টার চলছে, তো এখন যেমন হয়তো শারীরিক কষ্ট পাচ্ছি, এই যেমন চুলকানি, পেটে ব্যথা, পেটে টান ধরে যাচ্ছে, পায়ে টান ধরে যাচ্ছে, এইগুলো যেমন সেকেন্ড থার্ডে চলছে। তবে ফার্স্ট ট্রাইমস্টারটা কিন্তু আমার সবথেকে বাজে গেছে। জানি না কেন সেই সময় নিজেকে খুব একা লাগতো। আর তোমাদের দাদাভাই তো ডিউটি চলে যেত, বাড়িতে থাকতো না। আর শীতকাল আমি ওই জন্য চুপটি করে একটা ঘরের মধ্যে শুয়ে থাকতাম, যার কারণে নিজেকে আরও বেশি একা লাগতো। তো যাই হোক, এই ছিল আমার ফার্স্ট ট্রাইমস্টারের কথা। তোমরা যদি সেকেন্ড ট্রাইমস্টারের কথা জানতে চাও অবশ্যই আমি সেটাও শেয়ার করব। তার আগে তোমাদেরকে অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করতে হবে যে দিদি ভাই তুমি তোমার সেকেন্ড ট্রাইমস্টারের কথা শেয়ার করো। আর অবশ্যই খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে ব্লগ আসবে থার্ড ট্রাইমস্টারটা আমার ঠিক কেমন গেছে। যাই হোক, অনেকটাই গল্প করে ফেললাম। আর এইদিকে দেখো, আজকে আমাদের বাড়িতে ধোকা বানানো হবে, মানে ধোকার তরকারি। তো ধোকার প্যাকেট যেহেতু বাড়িতে ছিল না, তাই বাড়ির মধ্যেই ধোকাটা বানিয়ে নেব। ওইটাকে কি ডাল বলে এখন আমার সম্ভবত মনে পড়ছে না। তো ডালটাকে ভিজিয়ে তারপরে পেস্ট করে নিয়েছিলাম। আর শাশুড়ি মা একটা জামের মধ্যে তেল দিয়ে তার মধ্যে মানে পেস্টটা দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করতে দিয়ে দিয়েছে। আর সত্যি বলতে চোখে এত পরিমাপে ঘুম ছিল আর এতটাই ক্লান্ত ছিল যে এরপর থেকে আর কোনো ভিডিও করিনি। প্রথমে ভেবেছিলাম রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব, তবে সত্যি বলতে শরীর একদমই সাথ দিচ্ছিল না বলে আর শেয়ার করতে পারিনি।
তখন সোজা খাবার খেতে চলে এসেছি। আর আজকের মেনুতে ছিল ভাত, শাক ভাজা, টক দই, চাটনি, আর ওইদিকে হচ্ছে ভেন্ডির টক করেছিল, আর এদিকে ধোকার ডালনা। খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। তবে ওই যে বললাম শরীর সাথ দিচ্ছিল না বলে আর ভিডিওটাও করা হয়নি। তো এদিকে ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠে এখন বসে যাব কিছু ফল খেতে। আর এই ঘুম থেকে উঠে এখন প্রত্যেক দিন আমার একটাই কাজ হচ্ছে ফল খাওয়া। আর এখন যেহেতু আট মাস পড়েই আছে, এখন চেষ্টা করছি প্রত্যেক দিন একটু করে মৌসুম্বি খাওয়া। তবে একটা গোটা আমি একা খেতে পারি না, তো হাফ আজকে খেলাম, হাফ হয়তো কালকে খেলাম। অনেকটাই বড় থাকে ধরো মৌসুম্বিটা। তো এদিকে মৌসুম্বি কেটে নিয়েছিলাম, আর কিছু বেদেনা নিয়েছিলাম, আর একটা কলা নিয়েছিলাম। তো এখন এটাই খেয়ে নেব। তো বন্ধুরা, আমার মতো কারা আছো যাদের ফার্স্ট ট্রাইমস্টারটা খুবই বাজে গিয়েছিল, তবে সেকেন্ড থার্ডটা মোটামুটি ভালোই যাচ্ছে? মানে ফার্স্ট ট্রাইমস্টারটা এতটাই কষ্টে গিয়েছিল যে কি বলবো, অবশ্যই কিন্তু সেটা কমেন্টে তোমরা জানিও। আর আমাদের বাড়ির যে জায়গাটা এখন দেখছো, আমি বসে বসে ফল খাচ্ছি, এই জায়গাটাতে না বসে থাকতে আমার খুবই ভালো লাগে, বা যে কোনো কাজ বলো এই জায়গাটাতে করতে খুবই ভালো লাগে। কারণ সামনে বেশ কতগুলো গাছ আছে, হাওয়াটা যখনই দেয় না বেশ ভালো পাওয়া যায়, যার কারণে এই জায়গাটা আমার খুব পছন্দের বলতে পারো। তো চলো ভিডিওটা এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে পাশে থেকো। আজকের মতো টাটা।